আচ্ছা বলুন তো, সমাজে বা পরিবারে প্রত্যেকটা লোকই যদি আপনার কথা শোনে বা আপনাকে মান্য করে, আপনাকে সম্মান করে, আপনার কথাটাকে গুরুত্ব দেয়, তাহলে সেক্ষেত্রে আপনার কেমন লাগবে? কোনো সমস্যা কি আপনার থাকবে জীবনে? যে কোনো সমস্যা পড়বে, সেখানেও তো যদি লোকে আপনার কথা শোনে, আপনার কথা মেনে নেয়, তাহলে তো সমস্যাই থাকে না। আবার বেশ কিছু জায়গা আছে, ধরুন আপনি যতই করুন, যত পরিশ্রম করুন না কেন, বারবার ব্যর্থ হচ্ছেন, মান সম্মান নেই, মানসিক অবসাদে ভুগে যাচ্ছেন, কেউ আপনার কথা মানে না। এই জায়গাগুলোর যে সমাধান, সেগুলোর জন্য কিন্তু আজকের অনুষ্ঠানটা। তবে একটা কথা বলে দিচ্ছি, সবার কাছ থেকে মান সম্মান পাওয়ার জন্য সবাই যাতে আপনার কথা শুনে, এই যে সময়টা বলছি দাঁড়িয়ে, এই সময়টা এটা কিন্তু খুব দরকার। বিশেষ করে রাজনীতিবিদদের, যারা ক্লাব সংগঠন চালায় বা এমনি কোনো সংগঠন চালায়, স্কুল কলেজ চালায়, তাদের জন্য কিন্তু খুব দরকার। এটা কিন্তু আমার একদম গোপনীয় জিনিস, একদম দিলাম না। বরঞ্চ এখন যেটা দিচ্ছি, আপনি একজন সাহিত্যিক হতে পারেন, আপনি একজন শিল্পী, যে কোনো বিষয়ের উপরে শিল্পী হতে পারেন, নৃত্যশিল্পী হতে পারেন, হস্তশিল্পী হতে বা হতে পারেন, হস্তশিল্পী, গায়ক হতে পারেন, অভিনেতা হতে পারেন, নাট্যকার হতে পারেন, যাই হন কেন হন না কেন, তিনি কিভাবে প্রচুর সুনাম পাবেন বা স্টেজে প্রোগ্রাম করবেন, অনেকে করবে, আপনাকে তার মধ্যে থেকে সেরা পারফরমেন্স করতে হবে, লোকে যেটা আপনাকে চায়, বা প্রতিযোগিতামূলক পরীক্ষা গেছে, সেক্ষেত্রেও কিন্তু ভালো উপকার হবে। যদিও আমাদের কাছে অনেকে যারা প্রথম সারির নাম করলাম না, বিভিন্ন অনুষ্ঠানের জন্য আসেন, বিভিন্ন জায়গা হয়, চ্যানেল থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায়, তারা এসে আমাদের কাছ থেকে নিয়ে যান, উপকার পান বলেই নিশ্চয়ই নেন। আর একটা ব্যাপার আছে আমার কাছে, যেটা হচ্ছে যারা একবার আসেন তারা কিন্তু আমার সঙ্গে দীর্ঘদিন সম্পর্ক রাখেন, বছরের পর বছর। যাই হোক, কি করবেন ওগুলো কিন্তু বললাম না, ওই রাজনৈতিক নেতা, জনপ্রিয় নেতা হওয়ার জন্য বা সমাজে সবার কথা শুনবে, সেটা আজকে বললাম না এখন।
আমাকে তো করে কিছু খেতে হবে। আজকে যেটা বললাম আপনাকে, যে কোনো ধরনের শিল্পী হন না কেন, হুম, সে সমস্ত ক্ষেত্রে বা আপনার কথা কেউ মানে না, শুনতে চায় না, যতই চেষ্টা করুন না কেন না আপনাকে কেউ পছন্দই করে না, এই সমস্ত ক্ষেত্রে কি সেটা বললাম আজকে। একটা ময়ূরের পাখনা নেবেন, ময়ূরের পাখনা উপরটা বেশ ঘটের মতো সুন্দর কালার্ড ফুল থাকে, তারপর একটা ডাটা নেমে আসে, যে ডাটা মতো নেমে আসে তার অল্প একটু রেখে বাদ বাকিটা কেটে ফেলে দেবেন, তাহলে থাকলো বাকি পালকটা থাকলো। তো একটা জলের মধ্যে, গঙ্গা জলের মধ্যে ময়ূরের পালকের মাথাটা রাখবেন আর সাদা পদ্ম ফুলের পাপড়ি রাখবেন, একটা দুটো তিনটে চারটে যা ইচ্ছা, পদ্ম ফুলের পাপড়ি, পদ্ম ফুল বলিনি, পদ্ম ফুলের পাপড়ি রাখবেন। ভিজিয়ে রাখলেন, ওই ঘটিতে যে ভিজিয়ে রাখলেন ওই জলটা দিয়ে আপনি মা সরস্বতীকে স্নান করান। হুম, কিভাবে স্নান করাবেন? যদি সরস্বতী দেবী কোনো রকম ম্যাটেরিয়ালসের থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই, না থাকলে ফটোতে থাকলে ফুল একটা দিয়ে ওই জলটায় ডুবিয়ে ফুলটা ছিটিয়ে দিলেন মায়ের গায়ে ফটোতে, সেটাও হবে। অথবা একটা পাত্রের মধ্যে আপনি ওইং লিখে দিলেন, ওই অনেশ্বর ওইং লিখে দিলেন, তা তো হবে। এবার আপনি কি করলেন, মাকে মনে মনে ডাকলেন, ওম ঐং সরস্বতী দেব্যই নমঃ, এটা করতে পারেন। এটা কিন্তু এই যে আপনাদের দিচ্ছি, এটা আমারই একটা বই থেকে দিচ্ছি, এই বইটা কলেজ স্ট্রিটে পেয়ে যাবেন। বইটার নাম হচ্ছে সুনাম বৃদ্ধি আর মনস্কামনা পূরণ। বইটার দাম অনেক বেশি, পাঁচশো টাকা দাম, প্রচুর চলে, তিনবার রিপ্রিন্ট হয়েছে, সুনাম বৃদ্ধি ও মনস্কামনা পূরণ। তো এইভাবে আপনি মন্ত্রটা পড়বেন একুশ বার বা একশো আট বার। পড়ার পরে এবার ওই জল দিয়ে মা সরস্বতীকে স্নান করালেন। কিসের জল বলেছি? মেশানো জল। কি মেশানো জল? গঙ্গা জলের মধ্যে ময়ূরের পাখনা ডুবিয়ে রেখেছিলেন, আর তার সঙ্গে বলেছিলাম সাদা পদ্ম ফুলে পাপড়ি রেখেছিলেন। এছাড়া আপনারা যেটা করতে পারেন এক্সট্রা অতিরিক্ত ইচ্ছে করলে করতে পারেন, ছমুখী রুদ্রাক্ষ কিন্তু খুব ভালো কাজ দেবে। জাদুতে এবং অভিনয় নৃত্য সঙ্গীতের জন্য তেরোমুখী খুব ভালো কাজ করে। যারা প্রচুর পরিমাণে পরিশ্রম করছেন এবং ফল পাচ্ছেন না, এটাতে উপকার পাবেন। এছাড়া এগারো মুখী রুদ্রাক্ষ, যারা বারবার জীবনে ব্যর্থ হচ্ছেন, এগারো মুখী রুদ্রাক্ষ ধারণ করলে মাস দেড়েকের মধ্যে থেকে ফল পেতে পারেন।
এবার যারা মনে করছেন যে না আমি এসব করব না, যে কোনো জ্যোতিষশাস্ত্রবিদের সাহায্য নেব, তাহলে আসতে পারেন আমার কাছে, অন্য কারো কাছে যেতে পারেন। আমাদের কাছে প্রচুর ভালো ভালো এর উপরে কাজ আছে, প্যাকেজ আছে, প্যাকেজ প্যাকেজগুলো নিতে পারেন, তাতেও অনেক উপকার পাবেন। বারাসাত, দমদম, বালিগঞ্জ এবং বর্ধমানের চেম্বারে আমি বসি। বারাসাত আমার নিজের বাড়ি। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, নিজের উন্নতি করুন, সমাজে উপকৃত হবে। নমস্কার।